মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লজ্জা করেন এখন বলতে? আমি যখন রেলমন্ত্রী ছিলাম, দুর্ঘটনা হলে কি বললেন, কি দুর্ঘটনা কমিটি ছিল, হ্যান ছিল ত্যান ছিল, তারা তদন্ত করতো। আপনার তদন্তের নমুনা আমরা দেখিনি। যখন জঙ্গলমহলে দু হাজার দশ সালে ট্রেন দুর্ঘটনা হলো, আপনার এই চটিচাটা কতগুলো তথাকথিত বুদ্ধিজীবী রয়েছে, ওই রেলের এঁটো কাটা কোম্পানিতে পয়সা দিয়ে যাদেরকে পুষতেন, আপনার এই কটা বুদ্ধিজীবীকে দিয়ে মিটিং প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে যেহেতু প্রেস ক্লাবে যে যেহেতু মাওবাদীরা ওখানে করেছে, এইটা বললে তৃণমূলকে বদনাম করলে সিপিএম এর সুবিধা হতে পারে, অতএব সিপিএম এর কর্পোরেশন ভোটে কলকাতায় ভোট বাড়তে পারে, অতএব নিশ্চয়ই সিপিএম ট্রেনটাকে উল্টে দিয়েছে।
প্রেস ক্লাবে।
আপনার চটিচাটা এঁটো কাটা কোম্পানির বুদ্ধিজীবীগুলো বলেছিল। আমরা ভুলে গেছি সেই দিনগুলো। আপনি বলছেন আপনার নাকি বিরাট কোন রিপোর্ট, আজকে এত বছর পরে আমি বলছি সুমনদা, আজকে পনেরো বছর পরে কোন রিপোর্ট বেরিয়েছে যে রিপোর্ট বলছে যে ওখানে ট্রেন উল্টে ছিল সিপিএম? সুতরাং এতে এক কুরুচিপূর্ণ রাজনীতি এই দুটো দলের পক্ষ থেকে একই রকমভাবে করে যাওয়া হচ্ছে। এবং শুভেন্দু মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠশালা ছাত্র, সুতরাং মমতার কাছ থেকে যেগুলো শিখে এসেছেন এখন উনি সেই রাজনীতি করবেন, আমরা এতে অবাক হচ্ছি না।